Jayant Singh এর বিরুদ্ধে সাক্ষীর নামে এবার থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। জয়ন্ত সিং এর বিরুদ্ধে সাক্ষী বিমল পাঁজা, বিমলের বিরুদ্ধে থানায় অভিযোগ জয়ন্তর সাগরেদদের। সুবীর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সুবীর, ঠিক কি অভিযোগ করা হচ্ছে?
দেখো, গত পরশুদিন রাত্রিবেলা বিমল পাজার বাড়ির সামনে দিয়ে যখন সুশোভন সরখেল যাচ্ছিলেন জয়ন্ত সিং এর সাগরেদ, তখন সে তাদের ওকে লক্ষ্য করে কটূক্তি করেন এবং তখনই যে বিমল পাজার ছেলে এবং তার লোকজন তাকে কিন্তু বেধড়ক মারধর করে বলে অভিযোগ, এবং সে এই মুহূর্তে আহত অবস্থায় একটি হাসপাতালে ভর্তি রয়েছেন। এবং এই জায়গা থেকে তার যে পরিবারের লোকজন, অর্থাৎ সুশোভন সরখেলের পরিবারের লোকজন belgharia থানায় অভিযোগ দায়ের করেছে বিমল পাজা এবং তার ছেলের নামে। এবং ইতিমধ্যেই belgharia থানার সামনে গিয়ে কিন্তু তারা বিক্ষোভ দেখিয়েছেন। পাশাপাশি তারা বলছেন যে আড়িয়াদহ এলাকাতে রাত্রিবেলা হলে তারা কিন্তু সেখান থেকে হাঁটাচলা করতে পারেন না। বিমল পাজার লোকজন সেখানে এমনটাই একটা আতঙ্ক তৈরি করেছে যে সেখান থেকে হাঁটাচলা দায় হয়ে গিয়েছে।
বেশ।
আড়িয়াদহ মাঠের সামনে দিয়ে পাস করছিলাম। সায়নদীপ পাজা ও তার দলবল হাতে লোহার কিছু নিয়ে আমার এই চোখে আচমকা ঘুষি চালায়, চোখ দিয়ে রক্ত পড়তে থাকে। এখানে দুটো সেলাই পড়েছে। বিমল এবং সজল পাজা বলে, তোকে তোর বাবাকে জানে মেরে ফেলবো। বন্দুকের বার দিয়ে আমাকে মারে, লোহার কিছু দিয়ে মাথায় মারে। চরম আতঙ্কিত। আমি চাই পুলিশ প্রশাসন এদের এগেনস্টে সঠিক অ্যাকশন নেয়।
আমি যখন রাত্রিবেলায় ফোন করলাম, ছেলে বললো বাবা বাড়ি যাচ্ছি, করে ভাড়া করে চারিদিকে খুঁজছি, খোঁজ পাইনি। সকালবেলায় এসে শুনছি আমার ছেলের এক বন্ধু এরা ছিল, এসে বলছে হসপিটালে ভর্তি। আমি কেন, কি হয়েছে? তখন বলছে ওকে মেরেছে সজল পাজা, বিমল পাজা আর আছে সাইন পাজা। থানায় আসি, দেখে আমি বড়বাবুর সঙ্গে দেখা করি, বড়বাবুর সঙ্গে কথা বলি যে স্যার এইটা কি ব্যাপার, আপনি বলুন।
যেদিনকে সময় মিলবে বাড়ি থেকে বার করে মারবো, বাড়ি থেকে বার করে।
আড়িয়াদহের এক সময়ের ত্রাস জয়ন্ত সিং, তার বিরুদ্ধে সাক্ষী হওয়ায় কখনো ভিডিও কলে হুমকি, কখনো বাড়িতে গিয়ে হুমকি। কাঠগড়ায় জয়ন্তের সাগরেদ সুশোভন সরখেল।
হ্যাঁ, কেন হবে না? তাহলে জয়ন্ত সিং কি করে জেলে আছে? হ্যাঁ, কেন পাবেন না?
এই ঘটনায় এবার belgharia থানার বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ। সাক্ষীকে যে হুমকি দিয়েছে সেই সুশোভন সরখেলকে রবিবার ধরে নিয়ে যায় পুলিশ। আর যাকে হুমকি দেওয়া হয়েছে সেই জয়ন্ত সিং এর বিরুদ্ধে সাক্ষী বিমল পাঁজাকে সোমবার গ্রেফতার করেছে পুলিশ।
উত্তর 24 পরগনার আড়িয়াদহ একটা সময় এখানকার ত্রাস ছিল জয়ন্ত সিং। সেই জয়ন্ত এখন জেলে। অভিযোগ, তার ভয়ে জিইয়ে রাখতে চাইছে সাকরেদরা, চাইছে সাক্ষ্য প্রমাণ মেটাতে, তাই সাক্ষীদের মাঝে মধ্যেই হুমকি দিচ্ছে। মঙ্গলবার বারাকপুর আদালতে জয়ন্ত সিং এর মামলা। তার আগে রবিবার রাতে সাক্ষীর বাড়িতে গিয়ে হুমকি। রবিবার বিমল পাঁজার বাড়িতে চড়াও হয় সুশোভন সরখেল এবং তার দলবল। অভিযোগ, সকলেই মত্ত অবস্থায় ছিলেন। বাড়ি গিয়ে লাগাতার হুমকি এবং শাসানি। এই সময় সুশোভনকে ধরে ফেলেন এলাকার এক বাসিন্দা। তারপর তাকে ধরে নিয়ে যায় পুলিশ।
জয়ন্ত সিংয়ের কেসে সাক্ষীর ডেট আছে দুজনে। আগের বারেও এই সুশোভন সরখেল ফেসবুক লাইভ করে থ্রেট করেছিল, পান্নাসের হুমকি দিয়েছিল। ঠিক সেমভাবে আবার এসে 3-4 জন মিলে বাইকে করে এসে এই এলাকায় দাঁড়িয়ে অশ্লীলভাবে গালাগালি, হুমকি দিচ্ছে, যাতে আমাদের সাক্ষীদের দমানো যায়, তাহলে জয়ন্ত সিং বেরোবে। আমাদের তো এখন আমরা আতঙ্কে রয়েছি, আমরা তো পান্নাসের হুমকি দিচ্ছি।
বিমলের বিরুদ্ধে পাল্টা মারধরের অভিযোগ করে সুশোভন, যার ভিত্তিতে সোমবারই বিমলকে গ্রেপ্তার করল বেলঘরিয়া থানা। অনেকেরই প্রশ্ন, যে জয়ন্তের সাকরেদ যার বিরুদ্ধে বাড়ি গিয়ে হুমকি দেওয়ার অভিযোগ, তাকে আগে গ্রেপ্তার না করে কেন যিনি সাক্ষী তাকে তড়িঘড়ি গ্রেপ্তার পুলিশের? এটা কি অতিসক্রিয়তা নয়? এবার বাড়ি গিয়ে হুমকির অভিযোগ। এর আগে ফোনে বিমল পাঁজাকে হুমকি দিয়েছিল জয়ন্তের সাকরেদ সুশোভন।
বাড়ি থেকে শোন, যেদিনকে সময় মিলবে বাড়ি থেকে বার করে মারবো, বাড়ি থেকে বার করে। আমার দাদাকে নিয়ে ভুলভাল বলেছিস তো, এক একটাকে বাড়ি থেকে বার করে মারবো। ওই যে মুখে ফেস ওয়াশ করছিস না, তোর ফেস ওয়াশটা তোর ওই সাইডে করবো, বুঝলি? রেডি থাক, তোকে ওপেন চ্যালেঞ্জ করছি। তোর কোনো নেতা আছে, তোর কোনো পুলিশ আছে? ওপেন থু। আমার নামে সুশোভন সরখেল, 8 নম্বর ওয়ার্ড, কমপ্লেন কর যা।
এই হুমকি দেওয়ার দুদিন পরে সুশোভনকে গ্রেফতার করেছিল পুলিশ। তারপর ছাড়া পেয়ে আবার হুমকি। এবার বাড়ি গিয়ে তবু তাকে গ্রেফতার করার আগে যিনি জয়ন্তের বিরুদ্ধে সাক্ষী দিয়েছেন বলে দাবি, তাকে তড়িঘড়ি গ্রেফতার করে ফেলল পুলিশ।
হ্যাঁ, কেন পাবেন?
উত্তর 24 পরগনা থেকে সুবীর দে, news 18 bangla.